হ্যাঁ বন্ধু বলিস নে, টাকা পয়সা দরকার, শালা পকেটেও টাকা পয়সা নেই, ধান্দা ধুন্দি বন্ধ, কি দেখি করা যায় বল দিনি?
কি করা যায়? তোর একটা মালখোর বন্ধু আছে না?
হ্যাঁ আছে আছে।
শুনলাম ওর নাকি মেলা টাকা, ওর তো প্রতিদিন মাল খায়, এত টাকা পাই কোন জায়গায়? ওর বাপেরও তো শুনলাম মেলা টাকার মালিক, ওর বাপেরও ভালো বড় বড় বিজনেস।
এ তুই তো ভালো কথাই কইছিস রে। ওই শালাটা ডেকে এনে একটু মুরগি বানানো যাক নাকি? আর মালের অফার দিলেও ধুম করে দৌড় মারবে। ঠিক আছে, আচ্ছা দাঁড়া, ওরা আমি ফোন দিই। মালটারে আজকে একটা মুরগি বানাবো, দাঁড়া।
তোরা দেখ ও তোরা দেখ, ধান খেতে পানি দি গাজি পাম দিয়া, তোরা দেখ ও তোরা দেখ। বেশ শালায় মুতার সময় আবার কিডা ফোন দিল? আরে আমার কলিজার বন্ধু ফোন দিছে, তাই ফোনটা রিসিভ করি, দেখি কি বলে। হ্যালো।
হ্যাঁ বন্ধু, কি অবস্থা, কোন জায়গায় তুমি? আরে তুমি একটু খোঁজ খবর রাখো না, তুমি আমার কলিজার বন্ধু, আমার জানের বন্ধু, আমার তোমার মতো একটা বন্ধু ছাড়া কি আমার পৃথিবীতে কোনো বন্ধু আছে নাকি? এটা বুঝতে হয় না? তুমি দেখা সাক্ষাৎ করতেছো না, কিছু করতেছো না। বন্ধু, তোমার জন্য তো একটা মাল ম্যানেজ করেছি, খাবা নাকি? হ্যাঁ তো চলে এসো, চলে এসো।
হ্যাঁ বন্ধু, তুমি আমার জন্য মাল কিনেছো? আরে তুমি তো আমার কলিজার বন্ধু, বলো কনে আসতে হবে, তাড়াতাড়ি কও, আমার তো আর সহ্য যাচ্ছে না, মাল খাতেই হবে আজকে। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আইতাছি।
কিরে, মুরগিটা মনে আছে দৌড়তি দৌড়তি আসছে।
চুপ থাক, চুপ থাক, ও আগে আসুক।
বন্ধু তুমি ডাকিছো, আমি চলে আইছি। মাল কই? মাল দাও, মাল দাও তাড়াতাড়ি, মেলা দিন মাল খাই না।
আরে বন্ধু, তুমি আমার কাছে এসো। মাল তো তোমার জন্য ম্যানেজ করেছি, মাল তো তোমার খাওয়াবো। যা তো মালটা নিয়ে আয়।
মালটা নিয়ে আসছি, তুমি সেটিং দাও।
দাদা তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ বন্ধু, ও যে সেটিং এর কথা বললো, সেটিং আবার কি?
আরে বন্ধু তুমি বোঝো না, মালের সাথে তো এই সেটিং এর ব্যবস্থা আছে, আমি সেই সেটিং এর কথা কইছি। শালা এক্ষুনি তো ধরা খেয়ে গেলাম, এই পলাশ শালা কিছু বোঝে না নাকি?
আরে না রে বন্ধু, আমার কোনো ব্যাংক ব্যালেন্সই নেই, আমি কনে পাবো ব্যাংক ব্যালেন্স?
সুমন্দি করছে কি?
শালা এত কষ্ট করে ডেকে নিয়ে আসলাম, আমাদের ব্যাংক ব্যালেন্স না থাকে হলে মাল কামাবো কোন জায়গার থেকে? আচ্ছা বন্ধু, তোমার না ব্যাংক ব্যালেন্স নেই বুঝলাম, তুমি এত ঘোরো ফেরো কার টাকায়?
আরে বন্ধু, তুমি কি পাগল? আমি আমার বাপের টাকায় চলি। আমার মার ব্যাংকে 30 লাখ, আমার বাপের ব্যাংকে 20 লাখ, 50 লাখ টাকা। আমার কি অভাব?
আরে শালা, পাইছি তো এবার। বন্ধু, সত্যি তোর বাপ মার অ্যাকাউন্টে 50 লাখ টাকা, আর তুই তাদের একমাত্র সন্তান? ওয়াও বন্ধু, ওয়াও।
বন্ধু, তুমি তো জানো না, আমার বাপ মার একমাত্র সন্তান। আমার বাপ মা আমার জন্য সবকিছু করতে পারে।
ইয়েস, আমার গিটারটা পাইছি। ওয়াও বন্ধু, তোমার কথা শুনে আমার বুকটা ভরে গেল বন্ধু, তুমি আমার আপন বন্ধু। হ্যালো আঙ্কেল, আপনার ছেলে তো আমার হাতে বন্দি। আপনি 50 লাখ টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, নয় আপনার একমাত্র ছেলে ও কিন্তু আর বাঁচবে না।
আরে বাবু, ও যা পারিস তোরা করে নিয়ে গিয়ে দিন, আমিও পারবো না। আমার তিনটে চারটে বউ, আমি এই ছেলে ছেলে গেলে কোনো বিষয় না। আমার আরো একটা আছে যে আমি জন্ম দিয়ে নিয়ে নেবানি, আমার ওই ছেলে পেলে নিয়েই থাকবানি। আমারও 50 লাখ টাকা আমি দিতে পারবো না বাপু, তোরা যা পারিস কর গিয়ে বাপু।
टूटा टूटा एक परिंदा।